আচ্ছা দেখো, তিনটি বীজগণিত রাশি দেওয়া আছে। কতে প্রশ্ন করলাম যে কি বি ভগ্নাংশটির হরের হরের উৎপাদক বের করো। তাহলে আমরা দেখো উত্তর করি। দেখো তাহলে বি ভগ্নাংশটা বি সমান সমান কত? Two divided x square plus five x plus six, এটাই তো। বি ভগ্নাংশটা আছে, এই বি ভগ্নাংশের হর, তাই না? তাহলে হর সমান কত? X square plus five x plus six, এটাই তো হর। দেখো এখানে স্পষ্ট আমাদের কি করতে হবে? মিডিল ফ্যাক্ট করতে হবে, তাই না? মিডিল ফ্যাক্ট শিখাইছি কি, প্রথম পদ আর শেষ পদ গুণ করলে সিক্স এক্স স্কোয়ার হয়, আর মিডিলে কত আছে? Five x. আমরা জানি টু আর থ্রি গুণ করলে সিক্স হয়, আর টু আর থ্রি যদি যোগ করি তাহলে কত হয়? ফাইভ হয়। একবারে সহজ। দেখো এখানে প্লাস ফাইভ এক্স আছে, এই জন্য আমি দেখো উভয়টাকে প্লাস দিছি, তাহলে উভয়টা কি চিহ্ন প্লাস থাকে। এবার জোড়া জোড়া করি, এক্স কমন নিলে এক্স থাকে, আর এখানে কি থাকে? টু থাকে। এখানে থ্রি কমন নিলে কি থাকে? এক্স থাকে, আর এখানে টু থাকে। তাহলে দেখো এক্স প্লাস টু কমন যায়, আর এখানে কি কমন যায়? এক্স প্লাস থ্রি থাকে, তাই থাকে না? তাহলে দেখো আমার কি বি ভগ্নাংশের হরের উৎপাদক বের হয়ে গেল। এরপরে বলল, প্রশ্ন করছে হলো যে এ বি সি কে সমহর, কি বলছে? সমহর ভগ্নাংশে ভগ্নাংশে প্রকাশ করো, তাই বলছে না? মানে এ বি এবং সি তিনটা ভগ্নাংশে ভগ্নাংশ আছে, এই তিনটা ভগ্নাংশে কি করতো? সমহর। সমহর মানে ভগ্নাংশের হরগুলো কি থাকবে? সমান থাকবে, সাধারণ থাকবে, তাই না? এখন এটা যদি তোলা লাগে তুলে নাও, লাগলে তুলে নাও, দ্রুত করো। এ ভগ্নাংশের হরের উৎপাদক, তাই না? সমান হর কি আছে এখানে? X square plus three X, তাই না? এখানে কমন কি যায়? এক্স কমন যায়, আরো একটা এক্স থাকলো আর এখানে থ্রি থাকলো। তাহলে এ ভগ্নাংশের হরের উৎপাদক আমরা পেয়ে গেছি, তাই না? এবার আমরা সি ভগ্নাংশের হরের উৎপাদক, তাহলে হর কি আছে এখানে? X square minus X minus twelve. তাহলে দেখো আমরা জানি থ্রি আর ফোর গুণ করলে, তাই না? থ্রি এক্স আর হলো ফোর এক্স। আমার এখানে বড়টার চিহ্ন কি দিতে হবে? মাইনাস, আর ছোটটার চিহ্ন কি দিতে হবে? প্লাস। তাহলে যোগ করলে আমার মিডিলে কি থাকবে? মাইনাস ওয়ান এক্স, তাই থাকবে না? দেখো তো, তাহলে এখানে কথা বলো না, এক্স কমন নিলে কি থাকলো? এক্স, এখানে কি থাকলো? থ্রি, আর এখানে মাইনাস ফোর কমন নিলে ভিতরের চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমি এখানে কি কমন যায়? এক্স প্লাস থ্রি, থাকলো কি? X minus four. তাহলে দেখো সি ভগ্নাংশের হরের উৎপাদক আমরা পাইলাম X plus three into X minus four. তাহলে তিনটা ভগ্নাংশের উৎপাদক আমরা পেয়ে গেছি। এখন আমাদের কি করতে হবে? সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করতে হলে কি করতে হবে? প্রত্যেক ভগ্নাংশের হরগুলোর কি করতে হবে? লসাগু করতে হবে, তাই করতে হবে না? তাহলে আমি লিখি লসাগু, হরগুলোর লসাগু, লসাগু সমান কত হয় দেখো তো, এখানে আছে কি এক্স, দেখো আর কোথাও কিন্তু এক্স নাই, তাই না? এখানেও নাই, এখানে আছে, এখানে নাই, তার মানে আমার এক্সটা কি করতে হবে, লিখতে হবে লসাগুর জন্য, তাই না? লিখলাম। তারপরে লিখতে হবে কি x plus two x plus three আর কি হবে এক্স মাইনাস ফোর। তাহলে ভগ্নাংশের হরগুলো লসাগু আমরা পেয়ে গেলাম, তাই না? এখন আমরা প্রত্যেক ভগ্নাংশের কাজ করব, তাই না? তাহলে দেখো, তাহলে প্রথম ভগ্নাংশ কি আছে, ওয়ান ডিভাইডেড, আমরা উৎপাদক পেয়েছি কত, x into x plus three, এটা পাইছি না? এখন খেয়াল করো, আমরা এই হরের সাথে এই লসাগুকে ভাগ করব এই ভগ্নাংশের হর দ্বারা, তাই না? ভাগফল আমরা এই ভগ্নাংশের লব এবং হরের সাথে কি করব, গুণ করব, তাই করব না? এখন দেখো আমরা যদি ভাগ করি তাহলে x plus x into x plus three যদি আমি বাদ দেই তাহলে আমার থাকে কি x plus two x minus four, এটা থাকে না? আচ্ছা, তাহলে আমার লব এবং হরের সাথে কি হবে, গুণ হবে। গুণ যদি হয় তাহলে আমি লিখব কি x plus two into x minus four, আর এখানে কি হলো x plus two into x minus four, ঠিক আছে তো? আচ্ছা, এটা আমরা পেলাম কিভাবে, এটা আমরা এখানে দেখাই দিতে পারি। আমি আগে ভাগটা করলাম না, আগের নিয়মে দেখো x into x plus two x plus three x minus four, এটাকে আমি ভাগ করলাম। দেখো ভাগ করে কাকে দ্বারা ভাগ করছি, এই ভগ্নাংশের হর দ্বারা, তাই না? দেখো তো যদি আমি ভাগ করি কি থাকে আমার এখানে এক্স প্লাস টু আর কি থাকে এক্স মাইনাস ফোর। দেখছো এবার এই এই ভাগফল আমার কি হয়েছে, এই ভগ্নাংশ লব এবং হরের সাথে কি হয়েছে, গুণ হয়েছে, হয়েছে না এবার? তো আমরা এখানে আলাদা করেও ভাগ করে নিয়ে তারপরে এটা করতে পারি, অথবা যদি তা না করি তাহলে আমরা এইভাবে ভাগ করে দেখাও দিতে পারি। ক্লিয়ার তো? এবার দুইভাবেই করা যায়। এবার আমরা কি করব দেখো, উপরে গুণ করলে দেখো ওয়ানের সাথে যা গুণ করছি তাই থাকে, আচ্ছা, তাহলে প্রথম ভগ্নাংশ আমরা করলাম, তাই না?